আবৃত্তি করছি স্বরচিত কবিতা সরলার আলিঙ্গন। পথ হারালেও থাকে পথের বাঁকে অন্য পথ, ইচ্ছে হারা পথিকের রুদ্ধদ্বার বৈঠক। সহজ চলার পথ হয়েছে সদ্য প্রয়াত, কঠিনের জাল ছড়ানো সুনেত্রার চারিদিকে। সবাই কঠিনের ভালোবেসে হয়েছে মরুময়, রুক্ষ শুষ্ক এক গিরগিটি জীবন। চঞ্চলা তুমিও সবুজ পত্রপল্লব ছিঁড়ে শুষ্ক কাষ্ঠের আবর্তে হারিয়েছ। তোমার কপোল বেয়ে আর ঝরে না সুখ দুঃখের অনুভূতিরা, যা চিবুক ছুঁয়ে মুক্তবিন্দু হয়ে থাকত অপেক্ষায়। আমি আছি সরলার আলিঙ্গনে সবুজ সফেদ ঘাসের মেঝেতে, তো তাকেই ভালোবেসে থাকি তার অঙ্গনে তার সাথে।